আজকে বানাবো চিলি চিকেন। তো এখন মোটামুটি বাজছে বিকেলবেলা আর কি, ঘড়ির কাঁটায় ওই 4:30 মতো। আমি আজকে দুপুরবেলা ঘুমাইনি। আজকে বলা ভুল, আমি কখনোই দুপুরবেলা ঘুমাই না, আলে কালে একবার ঘুমাই যদিও। তো ভাবলাম যে আর দেরি করে লাভ নেই, রাত্রিবেলা বানাবো। তো ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কেটে রাখি, আর তার সঙ্গে ফ্রিজে চিকেন রেখেছিলাম, তো সেটাই আর কি বের করে রেখেছি, কারণ একদম বরফের মতো আছে চিকেনটা, একদম ভালো করে বরফটা গলতেই সময় লেগে যাবে কতটা। আর কারা কারা চিলি চিকেন খেতে পছন্দ করো? আমার বর আবার চিলি চিকেনে শুধু চিকেনগুলো খায়, না ক্যাপসিকাম খায় না পেঁয়াজ খায়, তো ওই জন্যে আবার ওর পছন্দ নয়। আর আমার কিন্তু চিলি চিকেনটা বেশ পছন্দ। তো যাই হোক, বর তো নেই, তাই ভাবলাম আর কি করা যাবে, আমি একলাই বানিয়ে খাই। আর একটু চা বানালাম নিজের জন্য, এই কাপটা তো তোমাদেরকে দেখিয়েইছি, কিন্তু জানো মনটা খুব খারাপ লাগে যখনই কিছু একটা স্পেশাল বানাই, তাই একটু মন খারাপ করছিলাম বসে বসে। আর এইদিকে কিট্টু দেখছি ঘাস খাচ্ছে বাইরেটায়।